মনটা ভালোবাসবাই হে তোমাকে,
হে তোমারে খেটুয়ার বাস দিব। আর যারে
যারে মনটা কি ভালোবাসবাই না
বৌরার বাস দিব। কারণ খেটুয়ার বাস আর বৌরার বাস বেলেগ বেলেগ আছে। খেটুয়ার বাস আছে কুকড়া মুকড়া, হামায় যেটুকু মুখে দিয়া আত বড় লইয়ায়। আর বৌরার বাস হইছে গিয়ে একদম পালিশ, ইগেনানি একদম পলিশ হিসাবে হামাইব, জিন্দেগি তো আঘাত করতো না, ভিতরে আত বড় আনামত জায়গা তুই আইব। নানি নানি
অবহেলা করবে।
সুন্দর আমার কথা যেন কইছি তাত তোমার ফায়দাও নি।
এত গরম।
যে গরম লাগে বলে গরম লাগবো, কারণ আমার মাটিটা নানি যে গরম, এর লাগি সবে ফাইন সরম। মাঝে মাঝে দড়ি আর যারে দড়ি বালা করি করি রস্ট। এর লাগি দেখো না ইতি, আমি তোমার তান লাগি লেখিয়া রাখছি লম্বা এখান সিটি, আস্তে আস্তে দেই আর তুমি তান ফড়াইতে থাকো।
ঠিক বলেছ।
কইবার সীমা নাই রে ভাই।
হয় না গো বুয়াই, আমিও তো তোমার দেওয়ার হাই,
কইবার সীমা নাই রে।
দূর দেওয়ার বাই, দেওয়ার বাই। এর লাগি তো আমি সব সময় সিটির তাকি খুলি খুলি তোমার কিচ্ছা গাই, সব সময় শুনিয়া কিতা আরাম পাওনি আমারে তোরা হইয়া যাও চাই। সোনালি বাবি ও সোনা মাই, দূর দূর সোনা বুয়াই।
বনের ভিতরে আমি আছি।
বনর ভিতরে ও সোনা মাই, বাইসাবরে গড় তুইয়া বনর ভিতরে লইয়া গেছো কোন হাই? না না, আমি কুলাকুলি হইয়া যাই, আপনারা দমকা দমকি করবা নাই। আমায় যেখান হই ওখানো বনিয়া যায়। বনর ভিতরে বাইসাবরে তৈয়া কিতার লাগি গিয়া হামাইছো, আর খাউজ আর খাউজলি কিতার লাগি বাড়াইতরায়। কারণ হইছে গিয়া বনর ভিতরে হামাইলে শরীরে যে খাজুয়ানি শুরু হয়, এই খাজুয়ানি সকল জিনিসে মিটে না।
আসনি বলা খাইছনি বাত বাড়ি ঘরের কিতা সম্বাদ।
সামনে ফাইলে দিলাম মানে তোমার 16টা লাভ।
नहीं।
আইসনি বাই খাইসনি বাত, বাড়িঘরের কি সম্বাদ, শুনিয়া এমন উঠিছে জ্বালা, মনে কর স্যান্ডেল কুলিয়া মারতাম ঠেলা। কারণ স্যান্ডেলেরও নাই গাঁট, পলিশ হইছে তার দাঁত, আর স্যান্ডেলের হার লাগাইয়া যদি মারি ফুটকির মাঝে 3 লাত, ওই যাইব তোমার বাড়িঘরের যত বালাবাদ সকল কিছু সম্বাদ। এর লাগি হইরে শোনা, আমার লাখান হইও না এক চকুর খানা, দিনেরও খানা রাতকুরও খানা, নানি এক ডান্স মারিয়া বানাইলেও সারা আসামবাসীরে দিওয়ানা।
ও সোনার মাই গো, এমন ডান্স মারছো ফুটকি লড়াইয়া সারা দুনিয়ার মানুষ পড়ি গেছেন মাথায় ঘুরাইয়া। দেখি চাই বুড়া বেটার মুখর সামনে নিয়ে একটা ডান্স মারো চাই।
মুরব্বী বেটা মুড়ে উড়ে।
ও সোনার মাই গো, যেমনে মারছইন লাড়া বুড়ার বেটা রয়ে গেছে খাড়া, মাথার চুল এমন হিসাবে দিতরা যারা মনে হর বাঁশ এগুলো লইয়া মারি দিতা একদম ঠেলা। আমি সকল জিনিস কই কিতার লাগি তুমি তান বুঝো নানি, এর লাগি তো হই রে বাইয়াই নকল। আমার যেটা সিল্লেখ ইটা একদম টায়ার ফাটিয়া টেক ডেক হয়ে যাব। আমার এটা সিল্লেখ শুনিয়া কত মরা জীব জন্তুর এমনে ফাল্লাই ফাল্লাই দৌড়াইন, আমার সিল্লেখ শুনিয়া আমার কাছে আইন। এর লাগি হইয়ার রে বাইন Abdul Wahid Natok মারিয়া ইউটিউব করিও সাবস্ক্রাইব। যেমন তেমন নাটক না রে ভাই, একদম নিশ্চিন্তা হিসাবে দেখিয়া যাইবা গরব হইয়া খালি উঠিব টাইস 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 টাইস। কারণ আমার নাটক ইটা দেখিয়া সবর উঠি যায় জ্বালা তাইস। বহুতে বিছনার মাঝে ফেসাব করেন আর বহুতে আমার লগে ফোন করিয়া যোগাযোগ করেন। এর লাগি হইয়ার অতটুক রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ইউটিউব গিয়া সাবস্ক্রাইব করা ভুলিও না।